আমার স্বামী ডিউটি করেছে, সে কোনো অপরাধ করেনি। সৈনিক মোহাম্মদ রুহুল আমিন, আমি এগারো রাইফেল ব্যাটালিয়নে রামগড়ে কর্মরত ডিউটিতে নিয়োজিত ছিলাম। ডিউটি চলাকালীন আমাকে অফিসার বলে, রুহুল ভালোভাবে তুমি ডিউটি করো। আমি ডিউটি চলে ডিউটি করি এবং বলে যদি কেউ কোনো প্রকার ঢাকা পিলখানাতে বিশৃঙ্খলা হচ্ছে, কেউ যদি আসে তুমি তাকে প্রতিহত করো। আমি সঠিকভাবে ডিউটি করাকালীন ডিউটি চলা অবস্থায় আমার আমার ওপর আমার দিকে অফিসারের কোয়ার্টারের দিকে ফায়ার যখন চলে আসে, তখন সমস্ত ফায়ার আমার অফিসারের দিকে কোয়ার্টারের দিকে ফায়ার চলতে আমার মাথায় গুলি লাগে। যখন আমার মাথায় গুলি লাগে, এইদিকে যখন চিড়ে যায়, তখন আমি ওখানে মাটিতে ঢলে পড়ি। ঢলে পড়ার পর আমি ক্রলিং করে গাছের তলে চলে যাই। যাওয়ার পরে আমি অস্ত্র গোলাবাড়ি নিয়ে এস এম সাহেবের কাছে যাই। এস এম সাহেব যা বলি, স্যার আমার মাথায় গুলি লেগেছে স্যার। এস এম সাহেব তখন মাথা এস এম সাহেব মাইক লাগায়, মাইক লাগিয়ে বলে রুহুলের মাথায় গুলি লাগছে, কেউ ফায়ার করবে না, খবরদার শুয়ারের বাচ্চারা কেউ ফায়ার করবে না। তখন এগারো রাইফেল ব্যাটালিয়নের ফায়ার বন্ধ হয়ে যায়। এদিকে আমার পরিবার আমার পরিবার যখন কোয়ার্টারে থাকে, যখন শোনা আর্মি আসে, তখন ওরা ভাগিয়ে চলে যায় পাহাড়ের দিকে। পাহাড়ের দিকে চলে যাওয়া অবস্থায় শুনছে রুহুলের মাথায় গুলি লাগছে, তখন সে ওখান থেকে পাহাড়ের উপর পড়ে গেছে, পড়ে যায় নিচে পড়ে চলে গেছে। তখন তাকে নিয়ে তাকে নিয়ে পাহাড়ি পাড়ে নিয়ে গেছে, নিয়ে যায় তাকে মাথায় পানি দিয়ে তাকে ওখানে প্রাথমিকভাবে সুস্থ করে নিয়ে এসেছে। আমি আমি যখন ট্রোলিং করে যখন চলে আসি, স্যার আমাকে বলে তুমি এইভাবে যাও, যা আমার তোমার গুলি, তুমি তুমি তার ডিউটিতে যাও। তখন আমি ডিউটিতে চলে যাই। ডিউটি যাওয়া স্যার বারোটা শেষ পর্যন্ত ডিউটি করে আমি আমার গুলি যখন জমা দিতে যাই, অস্ত্রগুলো জমা জমা করতে যাই, তখন দেখি আমার দুইটি রাউন্ড শর্ট। তখন আমার কোচ কমান্ডার বলে, রুহুল তুমি যেখানে ডিউটি করো সেখানে চলে যাও। তখন আমি সেখানে যাই। যাওয়ার পরে দেখি কাঁঠালের গাছের নিচে দুটো রাউন্ড পড়ে আছে, সেই রাউন্ড নিয়ে আসতে আরও চোদ্দোটি রাউন্ড পাই। এই ষোলোটি রাউন্ড আমি আমি জমা দিই। জমা দিয়ে আমি আমার নিজ বাসায় চলে যাই। আমি এই বিডিআর সম্বন্ধে কিছু জানি না এবং আমি কিছু করি নাই। দীর্ঘ দীর্ঘদিন আমি আমি আমার পরিবারকে নিয়ে আমি ওখান থেকে মানবতার জীবনযাপন করে আবার চলে আসি। আসার সময় যেদিন আমাকে এই বিডিআর ঘটনাকে কেন্দ্র করে যেদিন আমাকে আমাকে হাততে পাঠিয়ে দেয়, তখন সে আমার স্যার বলে, রুহুল তোমার বাড়িতে কোনো কেস আছে? তখন আমি বলি, স্যার আমার একটা মার্ডার কেস আছে স্যার, আমার ভাইকে মেলাতে মেরে ফেলছে। বলছে, ভাই আমার করার কিছু নাই, আমি তুমি তো ডিউটি করছো, তুমি আমাদের জন্য জীবন বাঁচিয়ে রেখে আমাকে বাঁচাছো, আমার পরিবারকে বাঁচাছো, তোমাকে যেতেই হবে ভাই। অনেক জায়গাতে বড় বড় জায়গা থেকে ফোন আসতেছে, তোমাকে আমি আটকাতে পারতেছি না। তখন তখন আমাকে বলে, রুহুল, আমার মাথায় চুমো খায়, বলে রুহুল তুমি এই ডিপার্টমেন্টে আবার আসবে ভাই, তুমি আমাকে মাফ করে দাও। স্যার বলে তুমি আমাকে মাফ করে দাও। তখন আমি অটো করে আমি পড়ে যাই ওখানে। পড়ে যাওয়ার পর আমাকে কারাগারে পাঠিয়ে দেয়। আমার পরিবার, আমার পরিবার যেদিন ড্রাইভে নিয়ে যায় সেদিন ড্রাইভের গাড়ি তেলে পড়ে যায়, ড্রাইভের গাড়ি তেলে শুয়ে যায়। স্যার, আমার স্বামী ডিউটি করেছে, সে কোনো অপরাধ করেনি, তাকে আপনারা কীভাবে কারাগারে দিয়ে দেন? তখন আমাকে কারাগারে ফেলে দেয়। কারাগারে থাকা অবস্থায় আমার মা মারা যায়, আমার মা মারা যায়। আমার মাকে আমি দেখতে পারি না। আমি দীর্ঘ যাবৎ মানবতায় জীবন যাপন করে এখন আমি বাড়িতে অসহায় জীবন যাপন করতেছি। এক ছেলে এক মেয়ে নিয়ে আমি মানবতায় জীবন যাপন করতেছি। আমি মিডিয়া এবং সাংবাদিক এবং চ্যানেল এবং দেশবাসীর আঠারো কোটি মানুষের কাছে আকুল মায়া আবেদন করতেছি, আমার যদি ওই সময় কোনো অপরাধ হয়ে থাকে তাহলে আমাকে সঠিক বিচার করবে, আর যদি আমার অপরাধ না থাকে অন্য কেসে আমাকে ফাঁসানো হয় তাহলে সেই বিচার আপনাদের কাছে আমার রইল।